বৃষ্টির দাপট নেই বললেই চলে। আর এই বৃষ্টির দাপট না থাকার জেরে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বাতাসে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। যেরকম সকালে মেঘলা আকাশ থাকলেও যেরকম চড়া রোদ থাকবে বেলা বাড়তেই, আর সে কারণে এই আর্দ্রতাজনিত অস্বস্তি আগামী দু থেকে তিন দিন অর্থাৎ তেরো থেকে চোদ্দই জুন পর্যন্ত এই আবহাওয়া থাকবে। তবে দক্ষিণের যে জেলাগুলো রয়েছে তার মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এই কয়েকটি জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে এবং গরম অনুভূত হবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। তবে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো সেখানে শুষ্ক আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।